হ্যালো বন্ধুরা, কেমন আছেন আপনারা? এনটি প্রপার্টিজের পক্ষ থেকে হাটহাজারীতে 1 গন্ডা 2 যন্ত্র জমির পরিমাণ 974 স্কোয়ার ফিটের উপরে একতলা সম্পূর্ণ রেডি, দুই তলার উপর একটি ছাদ করা আছে, তিনতলা ফাউন্ডেশন করা আছে, তিনতলা প্ল্যান নেওয়ার আবেদন করা আছে, গ্যাসের সংযোগ নেই। নতুন একটি বিল্ডিং, সামনে রাস্তা 15 ফিট, এই বিল্ডিংটি বিক্রি করা হবে। যারা হাটহাজারীতে বসবাস করতে চাচ্ছেন, একটি ভালো আবাসিকে এই বিল্ডিংটি নিতে পারেন চাইলে। এটির প্যাকেজ মূল্য মাত্র 67 লক্ষ টাকা। তিনটি বেডরুম, তিনটি বাথরুম, ড্রয়িং, ডাইনিং, একটি কিচেন করা আছে। এটি হাটহাজারী জংশন এরিয়াতে, মেইন রোড থেকে হেঁটে গেলে মাত্র 2 মিনিট দূরত্ব। এনটি প্রপার্টির কাছে আরও অসংখ্য বিল্ডিংয়ের খবর আছে। আপনারা আমাদের পেজটিতে লাইক দিয়ে রাখবেন, শেয়ার করে দেবেন ভিডিওটি, আরও বিল্ডিংয়ের, জমির সন্ধান পেতে। আমাদের পরিবারের সাথে থাকবেন, এনটি পরিবারের সদস্য হয়ে থাকবেন। আপনারা সুন্দর সুন্দর সস্তার মধ্যে বিল্ডিং, জমি, সেমি পাকা ঘর, ফ্ল্যাট বাড়ি ইনশাল্লাহ আমরা আপনাদেরকে সন্ধান দিয়ে থাকব। ধন্যবাদ, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।